শৈশব কেটেছে, আমার কৈশোর কেটেছে।
সদর উপজেলা মুক্তিযোদ্ধা ইউনিট কমান্ডের আহ্বায়ক কমিটির অভিষেক ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার শহরের লোন অফিস পাড়া সদর উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে এই অনুষ্ঠান আয়োজন করা হয়।
কণ্ঠে বললেন, হে আবু বকর, এবার হয়তো আগামী এক বছরের সরকার।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। সদর উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন মুক্তিযোদ্ধা গোলাম রসুল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক আব্দুল লতিফ, মুক্তিযোদ্ধা সংসদের সদস্য সচিব আব্দুল মালেক, বীর বিক্রম নুরুল হক ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধা মতিউর রহমান।
উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমাদের যে খুব বেশি অস্ত্র ছিল তা কিন্তু না, লম্বা লম্বা কাঠের কিছু রাইফেল ছিল, যেগুলো আমরা চাইনিজ মানে পিস্তল করি না, এই রাইফেলগুলো লম্বাগুলো, এইটাই ছিল মূল হাতিয়ার। সবচেয়ে বড় যে অস্ত্রটা ছিল সেটা হলো আমাদের সকলের ঐক্যবদ্ধতা, মনোবল, সকলের একতা, এইটাই ছিল সবচেয়ে বড় শক্তি। ঐক্যটা সবচেয়ে শক্তি ছিল। নাহলে সেই পাকিস্তানকে যারা ওই সময় বড় বড় রাষ্ট্রগুলো সাপোর্ট দিয়েছিল অস্ত্র দিয়ে সবকিছু দিয়ে, তাদের সামনে যুদ্ধ করে টিকে থাকাটা খুব কঠিন ছিল। কিন্তু সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে এক যে একটা শক্তি, এই শক্তিটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় অস্ত্র। এই সেই শক্তির ফলে বিশ্বের ইতিহাসে এমন কোনো দেশ নাই যেখানে মাত্র নয় মাসে একটা দেশ স্বাধীন হয়, সেটা বাংলাদেশে হয়েছে।
আপনারা জাতির সূর্য সন্তান, আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান। যেভাবে আপনারা এই বিশ্বের মানচিত্রে বাংলাদেশ নামক একটি দেশকে স্থান করে দেওয়ার জন্য উনিশশো একাত্তর সালে আপনারা জীবন বাজি রেখেছিলেন, সেভাবেই আপনারা এই দেশকে আবার সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সচেষ্ট থাকবেন।
পাশাপাশি আমরা যারা মুক্তিযুদ্ধ করেছিলাম উনিশশো একাত্তর অসাম্প্রদায়িক বাংলাদেশ, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সম্মিলিত ভাবনায় এই দেশের স্বাধীনতার জন্য আমরা যুদ্ধ করেছিলাম। আজকের যে পরিস্থিতি, একটা রাজনৈতিক উদ্দেশ্যে বিভিন্ন ঘটনা ঘটনা ঘটানোর চেষ্টা করছে।
সবার শুরুতে যুদ্ধাহত ও বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। Dainik Kalyan, Jessore.